যুক্তরাষ্ট্রের এলপাসোতে নতুন কোনো অভিবাসী আটক কেন্দ্র বা ডিটেনশন ফ্যাসিলিটি নির্মাণে আবারও প্রকাশ্যে তীব্র বিরোধিতা করেছেন মার্কিন congresswoman Veronica Escobar. Homeland Security Secretary Kristi Noem এবং আইসির ভারপ্রাপ্ত পরিচালক টড লায়ন্সকে উদ্দেশ্য করে এক চিঠিতে তিনি লিখেছেন, এলপাসোর মানুষ নতুন কোনো আটক কেন্দ্র আর চায় না। আমি আমার নির্বাচনী এলাকার জনগণের পাশে আছি এবং এই পরিকল্পনা অবিলম্বে স্থগিত করার আহ্বান জানাচ্ছি। এদিকে সোকোরো শহরের বাইরে আট হাজার পাঁচশো জন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি নতুন আইসি কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। একই সঙ্গে সান অ্যান্টোনিও, ম্যাক অ্যালেন এবং হাসিন্স টেক্সাসে আরও তিনটি বিশাল ডিটেনশন ক্যাম্প খোলার পরিকল্পনাও রয়েছে বলে জানিয়েছে। এসকোবার বলেছেন, এই প্রকল্পগুলোতে স্বচ্ছতার অভাব ও মানবিক নীতির পরিপন্থী আচরণ পরিলক্ষিত হচ্ছে। এলপাসোর কাউন্টি কমিশনার কোর্টের এক বৈঠকে প্রকাশ্যে এই প্রকল্পের বিরোধিতা করেন দুই শতাধিক স্থানীয় বাসিন্দা। তাদের দাবি, আর কোনো বন্দি শিবির নয়, আমাদের কমিউনিটি যথেষ্ট সহ্য করেছে। আর এর ফলস্বরূপ কাউন্টি কমিশনার বোর্ড ও এলপাসো সিটি কাউন্সিল উভয়ই এই প্রস্তাবের বিরুদ্ধে প্রস্তাবনা পাশ করেছে। এসকোবার তার এক চিঠিতে বিশেষভাবে উল্লেখ করেছেন যে ক্যাম্প ইস্ট মন্টানা আইসি কেন্দ্রের অবস্থা ভয়াবহ, যা বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডিটেনশন সেন্টার। এই কেন্দ্রটি দুই হাজার পঁচিশ সালের আগস্টে চালু হয় এবং পাঁচ হাজার জন পর্যন্ত অভিবাসী রাখার ক্ষমতা রাখে। কিন্তু শুরু থেকেই এই কেন্দ্র ঘিরে উঠে আসছে মানবাধিকার লঙ্ঘন, অবহেলা ও সহিংসতার অভিযোগ। এসব বিষয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ক্যাম্পটির নির্মাণ কাজেই বহু নিয়ম ভঙ্গ ও ত্রুটি পাওয়া গেছে। এলপাসো টাইমসের তথ্যে জানা যায়, প্রথম পনেরো সপ্তাহেই ওই কেন্দ্র থেকে নব্বইটি জরুরি nine double one call record হয়। আরও উদ্বেগজনক বিষয় হল, ডিসেম্বর থেকে এখন পর্যন্ত অভিবাসন কর্মকর্তাদের হাতে আটক হওয়া তিন অভিবাসীর মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন জোরালদো লুনাস কাম্পোস নামে একজনের মৃত্যু আনুষ্ঠানিকভাবে হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত করেছে এলপাসো কাউন্টি মেডিকেল এক্সামিনারের দপ্তর। আর এই পরিস্থিতিকে অসহনীয় বলে আখ্যা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এসিএলইউ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউএসএ ও স্থানীয় সিভিল রাইটসগুলো। তারা বলছে, এই কেন্দ্রগুলো আসলে অভিবাসন আটক নয়, বরং জবরদস্তিমূলক নির্বাসনের যন্ত্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, টেক্সাসের এই ইস্যুটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনের বড় বিতর্কে পরিণত হতে পারে। কারণ একদিকে ট্রাম্প প্রশাসন বলছে অভিবাসন নিয়ন্ত্রণই জাতীয় নিরাপত্তা, অন্যদিকে একে মানবিক সংকট ও নাগরিক অধিকারের লঙ্ঘন হিসেবে দেখছেন ডেমোক্রেট নেতারা।